আসসালামু আলাইকুম guys, what's up, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের যেই টপিক সেটা হচ্ছে কার ওয়াশ। বেসিক্যালি আপনাদের কিছু ডেমো দেখানোর চেষ্টা করব কার ওয়াশ কোম্পানি কি এবং সেটা যদি আপনি দিতে পারেন আপনার কীরকম প্রফিট হইতে পারে, ঠিক আছে? চলুন গাইস, এইটা হলো আমার পঙ্খিরাজ, ঠিক আছে? ঈদের বন্ধে খুব ময়লা হয়ে গেছে, অনেক জায়গায় ঘোরাঘুরি করছি। এ হচ্ছে টয়োটা রাশ, কোম্পানি থেকেই দিছে আমাদের, ঠিক আছে? তো অনেক ময়লা হয়ে গেছে, তো এটাকে এখন কার ওয়াশে নিয়ে যাব এটা ধোয়ানোর জন্য। এটা ধোয়ানোর জন্য যেই চার্জ সেটা হচ্ছে তিরিশ টাকা নেয় এরা, তিরিশ রিয়াল।
গাইস, আমি যে এই জায়গাটায় গাড়ি ধোয়াই সেটা হচ্ছে হিলালে অবস্থিত কার ওয়াশ, মানে এটা হচ্ছে হিলালে। তো এইটা খুব মানে এত পপুলার, মানে এটা সিরিয়াল দেওয়া থাকে মানুষ গাড়ি ধোয়ানোর জন্য, ঠিক আছে? এটা কিন্তু একটা খুব লাভজনক একটা ব্যবসা। এখানে পাঁচ ছয় জন লোক কাজ করতেছে, একজন কন্টিনিউ পানি স্প্রে করতেছে, আর চার পাঁচ জন আছে টিম, এরা গাড়িগুলো ক্লিন করতেছে, ভ্যাকুয়াম করতেছে, হ্যাঁ ওয়াইপিং করতেছে। তো এইটা কিন্তু সিরিয়ালে দেখেন গাড়ি কিন্তু দাঁড়ানো আছে এদিকে সিরিয়ালে। এটা খুব খুব লাভজনক একটা ব্যবসা। এখানে অল্প পুঁজিতে আপনি যদি ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট যদি আপনি গেইন করতে চান, তাহলে আপনাকে কার ওয়াশের বিজনেস দিতে হবে। এখানে দেখেন মানে খুব অল্প টাকায় কিন্তু ভালো একটা টাকা এরা আর্ন করতেছে। এখানে কিন্তু কার ওয়াশের চাহিদা কিন্তু সবসময় থাকবে, qatar কাজ থাকুক আর না থাকুক কার ওয়াশ থাকবে, গাড়ি আপনাকে ধোয়াইতেই হবে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু খুব বেশি ইকুইপমেন্টও নাই, একটা বড় কম্প্রেসর আছে আর একটা জেট স্প্রে আছে, আর কিছু লেবার হলেই কিন্তু এই ব্যবসা আপনি দিতে পারেন। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আমি সাজেস্ট করবো যে আপনারা কার ওয়াশে আসেন, অল্প টাকায় বেশি লাভ, অল্প টাকায় বেশি লাভ কার ওয়াশের ব্যবসা।